মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে এই বিস্কিট। হাতে দশ মিনিট সময় থাকলে বাড়িতে বানিয়ে নিন এই বিস্কিট। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে বেকারির বিস্কিট। তাহলে আর আপনারা দেরি করছেন কেন? বানিয়ে নিন এখনই ঝটপট এই ধরনের বিস্কিট। এটা খেতে যেমন টেস্টি হয়, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই ধরনের বিস্কিট যদি বাড়িতে বানানো থাকে তাহলে যখন ইচ্ছা তখনই খেতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে নেওয়া যাক। এই বিস্কিটটা বানানো যেমন সহজ তেমন কিন্তু আপনাদের পরিমাপগুলো ঠিকঠাক রাখতে হবে। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর চায়ের কাপে মেপে আমি সমস্ত পরিমাণগুলো দিচ্ছি। ঢেলে দিলাম এক কাপ পরিমাণে ঘি। আপনারা চাইলে সাদা তেল ঘি দুটো মিশিয়েই বিস্কিট তৈরি করতে পারেন। সমস্ত উপকরণগুলো কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে ব্যবহার করা যাবে না। এখানে আমি এক কাপের কম পরিমাণে চিনি নিয়েছি। চিনিটাকে কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু আমি এই চিনি আর ঘিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। মিনিমাম আপনারা দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ঘি এবং চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। আমাদের কিন্তু ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এর ওপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের চাকনি। সেম কাপে মেপে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি হাফ কাপের একটু কম সুজি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তার সাথে দিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু বিস্কিটের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়, তার জন্য কিন্তু গুঁড়ো দুধ বেশি দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত উপকরণটা খুব ভালোভাবে চেলে নেওয়ার পর এটা আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এই ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা মাখানোর সময় বাইরের কোনো জল ব্যবহার করব না। এখানে যে আমরা ঘিটা নিয়েছি সেই ঘির পরিমাপেই কিন্তু আমাদের সমস্ত উপকরণটা নিতে হবে, যাতে ওই ঘি দিয়েই আমাদের ডোটা মাখানো হয়ে যায়। তার জন্যই আপনাদেরকে বললাম বিস্কিট বানানোর জন্যই আমাদের কিন্তু পরিমাপটা ঠিকঠাক রাখতে হবে। এবার আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো লবণ। এই লবণ দিয়েই কিন্তু মাইক্রোওভেনের মতো বিস্কুটগুলো তৈরি হবে। এবার আমি এই লবণের উপর বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, যাতে ডাইরেক্ট বিস্কিটের গায়ে হিটটা না লাগে। এবার আমরা ঢাকনা লাগিয়ে লবণটাকে গরম করে নেব। এবার আমি যে প্লেটে বিস্কুটগুলো সেট করব সেরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি। আর বাটার পেপার যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, যেটা আমি করেছি। একটা কাগজের মধ্যে বেশি করে তেল মাখিয়ে নিলে পরে তৈরি হয়ে যাবে বাটার পেপার। এবার আমি বিস্কুটগুলো তৈরি করব। এই ডোর থেকে ছোট ছোট মিশ্রণ নিয়ে আমি বিস্কুটটা তৈরি করে নিচ্ছি।
আপনারা যে যেমন সাইজের বিস্কুট তৈরি করবেন সে সেরকম সাইজের ডোর মিশ্রণ নেবেন। তো দেখো, আমি এরকম ছোট ছোট গোল গোল করে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যদি প্রত্যেকটা বিস্কিট একই সাইজের বানাতে চান তাহলে আমার মতো ছোট চামচের সাহায্যে তৈরি করে নেবেন। তো এখানে আমি সমস্ত বিস্কুটগুলো একই রকমভাবে তৈরি করে নেব। তো এখানে আমি বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি আর ওপর থেকে ছোট ছোট বাদামের কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এরকমভাবে সাজিয়ে নিতে পারেন। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তো এখানে কিন্তু এক ট্রে বিস্কুট আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এখন ঢাকনাটা সরিয়ে খুব সাবধানে বিস্কুটের ট্রেটা বসিয়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। দশ মিনিট পর কিন্তু এটা আমি চেক করব। সাত আট মিনিটের মধ্যে বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এই বিস্কিটগুলো তৈরি হতে আমার মোট বারো মিনিট সময় লেগেছে। তো ট্রেটা কিন্তু আমাদের পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এই ট্রে থেকে বিস্কিটগুলো তুলে নিচ্ছি। তো এখন কিন্তু বিস্কিটগুলো আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে, কারণ এখানে আমাদের বাটার পেপার লাগানো ছিল। আর দোকানে কিনে খাওয়ার থেকে বাড়ির জিনিসটা কিন্তু খেতে সবসময় খুব ভালো লাগে। তাহলে আপনাদের হাতে দশ মিনিট সময় থাকলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিন। আর আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।